নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা ভালো আছেন। আমার নতুন আরেকটি ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। সকলকে জানাই সুপ্রভাত। সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। এই ভিডিওটা আগের সপ্তাহের সোমবারে, তো ভিডিওগুলো দিতে আমার প্রচণ্ড পরিমাণে লেট হয়ে গেছিলো, কারণ আমাদের বাড়িতে কিছু ফাংশন ছিল, তো তার জন্য আমি ভিডিওগুলো ঠিকমতো পোস্টই করতে পারিনি। তাই আমি আশা রাখছি যে আমি আপনাদেরকে প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেওয়ার চেষ্টা করব এখন থেকে। তো জানি না কতদূর কী হবে। তো যেদিনকে এই ভিডিওটা পোস্ট হচ্ছে, আজকে হচ্ছে আমি ভয়েস দিচ্ছি, আজকে হচ্ছে আমাদের এখানে পঞ্চমী। তো আপনাদের সকলকে জানাই পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা, আপনাদের দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা, আপনাদের পুজো সকলের সবার যেন ভালো কাটুক, এটাই আমি চাইব। জানি যে দেশের অবস্থা ভালো নয় এবং চারিদিকের পরিবেশও ভালো নয়, তবুও বলবো যে না, আমরা যারা যারা যেখানে যেরকম আছি সবাই যেন ঠিক মতো সুস্থ মতো এই বছরের পুজোটা কাটাতে পারি। কারণ এখন বাড়ি থেকে বেরোনো মানেই রিস্কের ব্যাপার, তো প্রচণ্ড পরিমাণে রিস্কের ব্যাপার হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমাদের রোজকার রুটিনে একটু হলেও বাড়ি থেকে বেরোতেই হবে, তো তার জন্য নিজের সেফটি নিজের কাছে রেখে তারপরে বেরোনোই যায়। দেখুন, আগের সপ্তাহে সোমবারে এত পরিমাণে বৃষ্টি হয়েছিল যে কি মানে বলা, মানে বেরোনোরই একেবারে দুষ্কর হয়ে যায়। তো আমাদের বাড়িতে যেহেতু সামনে আমার যেহেতু আপনারা অনেকেই জানেন যে সেভেন মান্থ কমপ্লিট হতে চললো, তো তার জন্য সাত মাসের স্বাদের অনুষ্ঠান কিছুদিন পরেই হবে। তো তার জন্য কিছু বাজার ঘাট করার জন্য প্রতিদিনই আমাদের বেরোতে হচ্ছে। তো আমি খুব কমই বেরোচ্ছি, বেরোচ্ছে না আমার শ্বশুরমশাই শাশুড়ি। তো এইভাবে যদি বৃষ্টি হতে থাকে তো আমাদের মনে তো এখন ভয় লেগে গেছে যে যেদিন অনুষ্ঠান সেদিন যদি এরকম বৃষ্টি হয় তাহলে কি হবে। তো এদিকে যেহেতু সামনে আমাদের বাড়িতে অনুষ্ঠান, তার মধ্যে পুজো আসছে, তো সব ঘর বাড়ি তো গোছাতেই হবে। আগের দিনের ভিডিওতে তো আপনাদের দেখালামই যে অর্ধেকটা ওই দিকের ইয়েগুলো সবটা গুছালাম, আর এই দিকে আমার এই শোকেসটার এই জায়গাটা পুরোটা গোছাতে হবে। এই জায়গাটার অবস্থা একেবারেই খারাপ হয়ে গেছে। তো আমি আলনা থেকে সমস্ত জামাকাপড় নামিয়ে ফেলেছি, ওপরটা এত পরিমাণে ধুলো পড়ে গেছে। এইবার থেকে আমি ঠিক করেছি যে ওপরে আমি যখন জামা কাপড় রাখবো তো তখন ওপর দিয়ে কিছু একটা দিয়ে ঢেকে দেবো, কারণ এত পরিমাণে ধুলো। আমরা আমাদের রোডে বাড়ি নয়, আমাদের রাস্তায় বাড়ি নয়, আমাদের বাড়ির আমাদের পাড়ার ভেতরে বাড়ি, তবু এত যে ধুলো পড়ে প্রতিদিন, এত ধুলো পড়ে, মানে প্রতিদিনের প্রতিদিনটা না মুছলে ধুলো পড়ে মোটা হয়ে যায়। কিন্তু প্রতিদিন তো আমার পক্ষে সম্ভব নয়, তো তার জন্য আমি দুদিন পর পর আমি এভাবে মুছি, মুছে মুছে সবটাই পরিষ্কার করার চেষ্টা করি। মুছাই তত বাড়ি নোংরা হয়ে যায়, এলোমেলো হয়ে যায়। যেহেতু আমার আমার এই যেহেতু একটা মিটকেস টাইপের কিছু একটা দরকার, তো মিটকেসটা যেহেতু নেই তো আমার ওইখানেই রাখতে হয়, কিছু করার নেই। জিনিসপত্রও তো কম নয়, জিনিসপত্রও তো প্রচুর, তো ওখানটাই আমার রাখতে হয়, কিছু করার নেই। তো কিছু করার নেই বলেই আমি আবার ওটাকে গুছিয়ে ওখানেই আবার সমস্তটা গুছিয়ে ভালো করে রাখি। আর সব দেখতে পাচ্ছেন আমি নামাচ্ছি। এদিকে নিচে দরকারি কিছু জিনিসপত্র ছিল সেগুলো সাইডে রাখছি, আর এদিকে উপরে উঠে পড়লাম। উঠে এইবার আমি হচ্ছে ওপরটা ভালো করে পরিষ্কার করে নেবো। দেখছি এত পরিমাণে ধুলো পড়ে গেছে, মানে অনেক দিনই প্রায় আমার ঠিকমতো এগুলো পরিষ্কারই করা হয়নি। মানে ও চারিদিকটা পরিষ্কার করি, কিন্তু ওই ওপর দিকটা যে পরিষ্কার করবো সেটা আমার খেয়ালেই থাকে না। আজকে হঠাৎ পরিষ্কার করতে গিয়ে দেখি ওই জায়গাটা এত পরিমাণে ধুলো পড়ে গেছে যে না পরিষ্কার করলে পরে একেবারেই বাজে লাগবে দেখতে। আর যেহেতু সামনে আমার বাড়িতে অনুষ্ঠান, তারপরে আমাদের পুজো আসছে, তো তার জন্য লোকজন তো এখন আসতেই থাকবে বাড়িতে। ভাবলাম চলো তাহলে আমি এগুলো সবটা গুছিয়ে ফেলি। মার ঘরেরটা মাই গোছাচ্ছে, মা বললো আমার ঘরেরটা তোর গোছাতে হবে না, আমি সবটা পরিষ্কার করছি, শুধু তুই তোর ঘরেরটাই পরিষ্কার কর। আমার ঘরের পরিষ্কার করতে গিয়েই আমার আজকে এইবার জান বেরিয়ে যাচ্ছে, কারণ এত পরিমাণে ধুলো পড়ে গেছে। আমি আর দুটো দিন আগে যদি দেখতাম, সত্যি আমি দুদিন আগেই ভালো করে পরিষ্কার করতাম, তারপরে আবার আজকে পরিষ্কার করতাম। তা আমি সেভাবে দেখতে পাইনি, তো তার জন্য এখন দেখে তো এখন সবটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এর পরের দিন থেকে খেয়াল রাখবো যে এই এই পরের পরের দিন থেকে খেয়াল রাখবো যে এখানটায় এরকম নোংরা হয়ে থাকে, তো তখন আমি ভালো করে পরিষ্কার করে নেব। এর মধ্যে হয়েছে কি দেখুন, কারেন্টটা চলে গেছে। তো কারেন্টটা যাওয়ার পরে মা আমাকে আবার ডাকলো যে চল চলে আয় এদিকে খেতে চলে আয়, পরে তুই হচ্ছে ওগুলো গুছাস। তো মা এদিকে করেছিল পেঁপে আলু দিয়ে কালো জিরে দিয়ে একটু তরকারি আর রুটি করেছিল সকালবেলা। আর এদিকে আমার শ্বশুরমশাই গেছিলেন বাজারে, তো বাজারে যাওয়ার সময় গাঠি কচু, কুমড়ো, তারপরে কিছু টমেটো, ঝিঙে, পটল, লঙ্কা এই সমস্ত কিছু নিয়ে এসেছিলো বাজার থেকে, আর বরবটি নিয়ে এসেছিলো। চলুন এদিকে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এদিকে আপনাদের দেখিয়েও দিলাম কী কী বাজার চলে এসেছে। এবার আমি আমার কাজে আবার হাত লাগাই। তো যেহেতু মুছে টুছেই সব গিয়েছিলাম আমি, তো এদিকে আমি আবার চলে এসেছি আলনাটা গুছিয়ে নিতে। এদিকে আলনাটা গুছিয়ে নেবো, আর আলনার ওপরটায় ওই ঠিক ও যেখানটায় ধুলো পড়ে সেখানটায় একটা কাপড় মেলে রাখবো, কারণ এত পরিমাণে ধুলো হয়, ওইভাবে ফাঁকা রাখলে পরে আরও জামা কাপড়ে ধুলো পড়ে যাবে। যেহেতু কাঁচা জামা কাপড় প্রতিদিনেরটা প্রতিদিনই কাচা হয়, পরিষ্কার জামা কাপড়ের ওপরে যদি ধুলো পড়ে মোটা হয়ে যায় তখন কীরকম লাগে বলুন। আসলে আমি ওপরের দিকটা খেয়ালই করিনি, তার জন্য এরকম অবস্থা হয়েছে। যদি খেয়াল করতাম তাহলে আগে থাকতেই একটা কাপড় দিয়ে ঢেকে রাখতাম। তো চলুন এদিকে দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে এগুলো গুছাতে শুরু করে দিয়েছি। তো চলুন গুছিয়ে নিই, আপনারাও ভিডিওটা দেখতে থাকুন এবং দয়া করে প্লিজ কেউ স্কিপ করে ভিডিও দেখবেন না, কারণ স্কিপ করে ভিডিও দেখলে আপনারা অনেকেই জানেন যে চ্যানেলের চ্যানেলটা নষ্ট হয়ে যায়। তার জন্যই আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, আপনারা কেউ স্কিপ করে দেখবেন না। ওইদিকে সমস্তটা আলনার জামা কাপড়গুলো সমস্তটা গুছিয়ে নিয়ে, শোকেসের সবটা গুছিয়ে নিয়ে এদিকে চলে এসেছি চেয়ারগুলো মুছতে। চেয়ার চেয়ারগুলোতেও প্রচুর ধুলো পড়েছে, তো আমি এই চেয়ারগুলোও মাঝে মাঝে পরিষ্কার করি। তো ভাবলাম এটাও একবারে করে নিই। তো চেয়ারগুলো পরিষ্কার করার পরে তারপরে আমি হচ্ছে আমাদের যে বড় গেটটা, ওই বড় গেটটাও আমি পরিষ্কার করে নেব। তো চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ওদিকে চেয়ারগুলো পরিষ্কার করে চলে এসেছি এদিকে আমি হচ্ছে দরজাটা পরিষ্কার করতে। দরজাটা কিছুদিন আগে আপনারা তো জানেনই আমাদের বাড়িতে কাজকর্ম চলছিল, তো তখন একদিন পরিষ্কার করেছি, যেহেতু সিমেন্ট ফিমেন্টের দাগ ফাগ লেগে গেছিলো আর সিমেন্টের ধুলো বালিতে একেবারে গেটটার অবস্থা খারাপই হয়ে গেছিলো। তো তখন একবার পরিষ্কার করেছিলাম। তো আজকে আবার দেখছি যে আবার ওটাতেও নোংরা পড়েছে। তো আমি ভাবলাম যে চলো এটাও পরিষ্কার করে দিই। এটা পরিষ্কার করতে গিয়ে আজকে আমার প্রচুর বেলা হয়ে গেছে। প্রায় যখন আমি স্নান করতে যাই তখন বাজে প্রায় দুটো মতো। তো প্রচুর দেরি হয়ে গেছে, এত দেরিতে আমি কোনোদিন স্নান করি না, আমার তাও বারোটার মধ্যে কাজ টাজ কমপ্লিট করে আমি চলে যাই স্নানে। তো আজকে এই সমস্ত কাজ করতে গিয়ে এত পরিমাণে দেরি হয়ে গেছে। তো আরও কিছু কাজ ছিল সেগুলো করে নিয়ে তারপরে স্নানে গেছিলাম। ওইদিকে দেখুন আমার সমস্ত কাজ হয়ে গেছে। আর এদিকে বাবু হচ্ছে মা আমার জন্য এই যে নিউট্রি চয়েসের এই বিস্কুটটা নিয়ে এসেছে। এই মেরি বিস্কুটটা আমার খেতে খুব ভাল লাগে। আর কিছু কলা আর এই যে উইঙ্কিসের কেক, এটা আপনারা দেখে মনে করবেন কেক, কিন্তু এর মধ্যে কিন্তু কেক নয়, এটার মধ্যে অন্য কিছু আছে। তো এটার মধ্যে আছে হচ্ছে যে আমাদের বাড়িতে যেহেতু সামনে অনুষ্ঠান আসছে, তো এ অল্প অল্প করে জিনিসপত্র গুছিয়ে রেখে দিচ্ছে। তো ওর মধ্যে রয়েছে হচ্ছে হজমোলার প্যাকেট, তো ওটার মধ্যে করে দিয়েছে। প্রথমে আমিও ভেবেছিলাম যে আমার জন্য মনে হয় উইঙ্কিসের কেক নিয়ে এসেছে, কিন্তু ওটা কেক না, ওটা হচ্ছে হজমোলার প্যাকেট। আর এদিকে দুপুরবেলা স্নান ধান করে, যেহেতু বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি মা বললো যে আমি ভাত বাড়ছি, তুই তাড়াতাড়ি স্নান করে আয়। তো এদিকে খেতে বসে পড়েছে। আজকে রান্না হয়েছিল পুঁই শাক আর হচ্ছে ডিমের ঝোল, দুটোই আমার প্রিয়। আর ডিমটা একটু কম খাই, ডিমটা অতটা ভালো লাগে না। তারপরে দুপুরবেলা খাবার খেয়ে চলে এসেছি মৌসুম্বি লেবু খেতে। যেহেতু এটা রোজ খাই, আপনাদের সাথে শেয়ারই করা হয় না, তো আজকে ভাবলাম চলো শেয়ার করি আপনাদের সঙ্গে। তো এদিকে চলে এসেছি সন্ধেবেলা, এখন বাজে তাও প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা মতো। আর, আর একটু বাজারে যাওয়ার কথা আছে, তো ভাবলাম যে তাড়াতাড়ি চলো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপরে যাব বাজারে। আর এইদিকে ঘুম থেকে উঠেই এত পরিমাণে খিদে লেগে গেছে, মাকে বললাম মা দুটো মুড়ি মেখে দাও না। তো মা বললো যে ঠিক আছে দিচ্ছি। অল্প কিছু চানাচুর ছিল, তো চানাচুর দিয়ে তেল দিয়ে আর এই আর কিচ্ছু না, শুধু মুড়ি দিয়ে একটু মুড়ি চানাচুর মেখে চা দিয়ে খেলাম। আর এদিকে চলে এসেছি বাজারে, মা কিছু মুদিখানা বাজার করবে, যেহেতু আমার স্বাদের রান্না আলাদা হবে আর ওপরের রান্না আলাদা হবে, মানে যারা লোকজন খাবে তাদের রান্না আলাদা হবে। তো স্বাদের রান্নার জন্য কিছু মা জিনিসপত্র নিয়ে নিচ্ছে। এই মুসুরির ডালটা আমাদের বাড়ির জন্য, আর বাকি সমস্ত যা যা লাগবে মুগ ডাল, তারপরে পায়েসের জন্য চাল, কাজু কিশমিশ, আর যাবতীয় যা যা জিনিস লাগবে, কিছু চা পাতি, বিস্কুট, এই সমস্ত যা যা লাগবে সেই সমস্তই মা কিনতে এসেছে। তো আমরা বাজারে খুব কমই আসি মুদিখানা বাজার করতে, তো বেশি আসা হয় না, আমরা ওদিক থেকেই আমরা করে নিই। তো মা বললো যে চল যেহেতু আমরা এসেছি বাজারে তাহলে আমরা করেই নিই। আর এদিকে মাকে বলেছি মা একটু মটর নাও, ঘুগনি খাবো একদিন। তো প্রচুর পরিমাণে ঘুগনির ক্রেভিংস উঠছিলো যে ঘুগনি খেতে খুব ইচ্ছা করছিল। আর এদিকে মা নিয়েছে চিড়ে, চিনি, তারপরে জিরে, তারপরে হচ্ছে ওই ব্যাট পাঁপড়গুলো হয়, ব্যাট পাঁপড়গুলো শেষ হয়ে গেছিলো, আমরা খুব খাই এই ব্যাট পাঁপড়। তো ব্যাট পাঁপড় নিয়েছিল, এক প্যাকেট সার্ফ নিয়েছিল, আরও অনেক জিনিস নিয়েছিল। তো সেগুলোই মা বাড়ি এসে তারপরে সেগুলোই গোছাচ্ছে। তো কী কিসের জন্য বাজারে গেছিলাম সেটা তো আপনাদের দেখানোই হলো না। আসলে আমি হচ্ছে ভিডিও করতেই ভুলে গিয়েছিলাম, পরে মনে পড়লো যে আমি তো ভিডিওই করিনি, তাই আমি আবার মুদিখানা বাজারটা ওই ভিডিওটা ভিডিওটুকুনি করলাম। এটা তো একটা দরকারি জিনিস, এটার জন্য তো গেছিলামই। তো আরও একটা জিনিসের জন্য গেছিলাম, আপনাদের সেটা পরে শেয়ার করছি। আর এইদিকে দেখুন এক আর এক প্যাকেট বিস্কুট আমরা নিয়ে এসেছি। সকালবেলা তো বাবু নিয়ে এসেছেই, তারপরে মাকে বললাম মা এক প্যাকেট বিস্কুটে হবে না, এ কদিন তো আমি খাবো, তারপরে বাবু মা আমরা সবাই মিলে বিস্কুট খাবো, তাহলে এক কাজ করো আরও এক প্যাকেট বিস্কুট আমরা নিয়ে নিই। তো বিস্কুটটা নেওয়ার পরে তারপরে হচ্ছে চলে আসলাম। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল তখন, আমরা যখন বাড়ি আসি তখন বাজে প্রায় আটটা, আর যেমন খিদে পেয়েছে তো আসার সময় আমি ভাবলাম যে চলো অনেক দিন একটা জিনিস খাওয়া হয় না, পিৎজা খাওয়া হয় না, তো আমি আবার মিওমর থেকে, আমাদের এখানে একটা মিওমরের দোকান আছে, তো সেখান থেকে আমি আবার পিৎজাটা কিনে নিয়ে আসলাম। এটাকে মিনি পিৎজা বলে। তো মিনি পিৎজার বেশি দাম নেয়নি, ওই চল্লিশ টাকা মতো নিয়েছে। তো আমি আবার এটা নিয়ে আসলাম, আমি বলছি যাক কেক পেস্ট্রি নিয়ে আসলে পরে অল্প থাকে, তাতে পেট ভরে না, আবার পেট ভরলে মন ভরে না, তো তার জন্য আমি ওই পেস্ট্রি নিয়ে নিই, আমি এটাই কিনে নিয়ে এসেছি, পিৎজাটাই কিনে নিয়ে এসেছি। আর যে দরকারে আমি গেছিলাম, এই যে এই যে টার্সেলের দড়িটা দেখতে পাচ্ছেন, এই টার্সেলের দড়িটাই আমি কিনতে গেছিলাম। আমার যে টার্সেলের দড়িটা ছিল সেই টার্সেলের দড়িটা না নষ্ট হয়ে গেছে, যেহেতু ওটা সুতোর দড়ি ছিল তার জন্য ওটা ঘামে ঘামে নষ্ট হয়ে গেছে। আমি খুব পরেছি, তো ওটা পরার পরে নষ্ট হয়ে গেছে। তো তারপরে আমি ভাবলাম যে চলো এই যেহেতু সামনে একটা অনুষ্ঠান আসছে, পুজো আসছে, আমি যদি এগুলো পরি, আমি যদি সোনার জিনিসগুলো পরি তাহলে তো আমি আর পরতে পারবো না।
কার্তিক।
বলো তো গণেশ, গণেশ বাড়ায়। বলো তো সরস্বতী, সরস্বতী বাড়ায়।
ও দুর্গা দুর্গা, ও দুর্গা দুর্গা বলো।
ও তো তোমরা
আচ্ছা দুর্গা দুর্গা বলো।
আচ্ছা বলো দুর্গা দুর্গা, বাবা বলো দুর্গা দুর্গা।
আচ্ছা দেবে দেবে, ওটা মেয়ে, তোমার মেয়ে।
ভাই এই পড়েছে,
ভাই ওটা
ভাই কই ভাই? ওইটা ভাই।
আচ্ছা তোমার ভাই, ভাই মণিমা কি হবে?
একটু দুর্গা দুর্গা বলো। দুর্গা দুর্গা দুর্গা। যে ভিডিও করা দেখবে ও টেঙে রে টেঙে রে টেঙে রে,
পা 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 পাও টেঙে রে টেঙে রে টেঙে রে, করো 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 না টেঙে টেঙে রে।
ওই দেখ। ও ফোনে দেখে দেখে ওই করেছে।
ওরম বলে আর আমরা বলি ওকে নাচে বলে নিজে নাচে।
আলুটা ভেজে নিয়ে চলে আসলাম এদিকে। এইদিকে চলে এসেছে আমাদের মিঠি বুড়ি। তো মিঠি বুড়ির সঙ্গে মিঠি বুড়ির ঠাম্মাও চলে এসেছে। তো আমরা মিঠি বুড়ির ঠাম্মা আর মিঠি বুড়ির সঙ্গে প্রচুর গল্প করছিলাম, অনেকক্ষণ ধরে গল্প করছিলাম। তো গল্প করতে করতে আপনারা একটু নাচও দেখে নিলেন, আমাদের মিঠি বুড়ি অনেক নাচ জানে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার চ্যানেলটি নতুন আছেন, যাদের মনে হচ্ছে যে আমার ভিডিও দেখার মতো, তাহলে আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।